Hello guys, welcome back to my channel and welcome to the another part of মনের মানুষ। আমি এইটুকু আজকে রাত্রে টাইম পেয়েছি, so I am trying to make a video for you guys. তো জানি না কতটুকু বানাতে পারবো, বাট এই রাত্রে সময়টাতে আমি যতটুকু বানাতে পারবো তো রাত জেগে ততটুকু বানাচ্ছি তোমাদের জন্য। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ওকে, চলো let's start. ঘড়িতে রাত দশটা বেজে গেছে। মেন্টাল অ্যাসাইলাম হসপিটালের ভিআইপি গার্ডেনে বেশ দক্ষিণা বাতাস দিচ্ছে। ভিআইপি গার্ডেনে বেঞ্চের উপরে তে আর জাংকুক বসে আছে। জাংকুক তো খুবই ডিস্টার্ব, চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। সে যেন নিজেতেই নিজে হারিয়ে গেছে, কি করবে কিছুই বুঝতেই পারছে না। আর তে তার উপরে তাকে বকেছে। সব থেকে কাছের জন, ভরসা করার জন, যাদের উপরে বিশ্বাস জন্মে যায়, অন্যরকম এক্সপেকটেশনস এসে যায়, তারা যদি আমাদেরকে বকে সবচেয়ে বেশি কষ্ট হয়। তাই তে যখন জাংকুককে চড়া গলায় বকেছে তখন জাংকুকের ভীষণ কষ্ট হয়েছে। তে অনেকক্ষণ থেকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু জাংকুক কিছুতেই বুঝতে চাইছে না। তেরই যেন কাঁদো কাঁদো অবস্থা জাংকুককে সামলাতে না পেরে। এবারে তের চোখ থেকে দু ফোঁটা জলের বিন্দু পড়েই গেল। সে জানে না কেন জাংকুকের সামনে এরকম হয়, কেন সে নিজেকে জাংকুকের সামনে ঠিক রাখতে পারে না। কই বাকি পেশেন্টদের সামনে তো তার সাথে এরকম হয় না। সে বুঝতেই পারে না সে কি করে, কেন করে, জাংকুককে দেখলে তার কি হয়ে যায়। সমস্ত কিছুই যেন তের হাতের কন্ট্রোলের বাইরে চলে যায়। কি এমন আছে এই লোকটার মধ্যে, এই প্রাপ্তবয়স্ক ছেলেটার মধ্যে, কিসের জন্য তে নিজের কন্ট্রোলে থাকে না, কিছুতেই শান্ত করতে পারছে না, তেই যেন ছটফট করছে। কুকি একবার তো শোনো কুকি, আমার ভুল হয়ে গেছে তোমাকে বকে, I am sorry Kookie, sorry বলছি তো, কি হলো? তে হঠাৎ করেই নিজেও জানে না নিজে কি করলো। এক ঝটকায় নিজেই জাংকুককে নিজের বুকের মধ্যে আলিঙ্গন করলো, পুরোপুরি শক্ত করে নিজের বাহু ডোরের মধ্যে ঘিরে ফেললো। সে জাংকুককে বোঝাতে চায় সে সত্যি ক্ষমা চাইছে, ভীষণ খারাপ লাগছে। জাংকুক এভাবে ছটপট করে কান্নাকাটি করছে সেটা সে আর দেখতে পারছে না। কিন্তু সে নিজের অজান্তে যেগুলো করছে সেগুলো কি তে আদৌ জানে তার মন সত্যিকারেরই কি চাইছে?
তে জড়িয়ে ধরার সাথে সাথে লক্ষ্য করলো যেই মাত্র সে তার বুকের মধ্যে জাংকুককে নিমজ্জিত করেছে, জড়িয়ে তার বাহুডোরের ভিতরে আবদ্ধ করেছে, জাংকুক সাথে সাথে সেকেন্ডের মধ্যে চুপ, নো নড়চড়, নো কান্নাকাটি, নো ছটপটানি, কোনো রকম না। উল্টে তেকে নিজের বাহু দুটো দিয়ে শক্ত করে বলিষ্ঠ হাতেতে আরো বেশি আঁকড়ে ধরেছে। কিন্তু জাংকুক হালকা হালকা কাঁপছে, তে সেটা বুঝতে পারছে। কিন্তু একটা হাগেতেই, একটা আলিঙ্গনেতেই জাংকুক এতটা শান্ত হয়ে গেল, সে কি তাহলে তেকে এই লেভেলেই ভরসা করে ফেলেছে? তার বিশ্বাসের জায়গাতে তে কি এতই উঁচু স্থান লাভ করেছে যে একটা আলিঙ্গনে জাংকুকের ছটপট করা দুনিয়াটা, ভয়ঙ্কর দুনিয়াটা একেবারে শান্ত হয়ে গেল। জাংকুক একটা স্বচ্ছ জলেই নয়, তের বুকের মধ্যে লেপ্টে পড়ে আছে, মনে হচ্ছে যেন একটা শিশুকে কেউ একজন আঁকড়ে ধরে আছে। I am sorry cookie, আমাকে মাফ করে দাও, আমি আর বকবো না আমার কুকিকে। সত্যি বলছো তুমি? তুমি আমাকে আর বকবে না তো তেতে? তুমি তুমি বকলে আমার খুব কষ্ট হয়। আর বকবো না, এটা তেতে প্রমিস, তেতে প্রমিস কখনো ভাঙে না। কুকিকে কুকিকে তুমি ভালোবাসো তেতে? কুকিকে তুমি ভালোবাসো তো? কথাটা শোনা মাত্রই তের বুকের ভিতরে ভীষণ পরিমাণে ধাক্কা লাগে। কি বলবে সে? কই এরকম প্রশ্নের সম্মুখীন তো আগে হয়নি। কই জাংকুকের এই প্রশ্নটায় তার উত্তর দেওয়াটা এত কঠিন হয়ে পড়ছে কেন? জাংকুক কি আদৌ মানে বোঝে ভালোবাসার কি হয়? যত সহজে কোয়েশ্চেনটা করে ফেললো, সে কি জানে এটার উত্তর আদৌ কত গুরুতর? কেন তার এরকম ফিল হচ্ছে যে জাংকুককে এই প্রশ্নের উত্তরটা সে সহজে দিতে পারবে না? আমাকে এরকম প্রশ্ন কেন করছো কুকি? তুমি কি আদৌ বোঝো এইসবের মানে কি? একটা ভালোবাসায় কত কিছু লুকিয়ে থাকে। তুমি যে একটা বাচ্চার মতো প্রশ্নটা করে বসলে একজনকে, তুমি না হয় স্বাভাবিক নয়, কিন্তু আমি তো একজন স্বাভাবিক মানুষ, আমি কি করে অস্বাভাবিকভাবে উত্তরটা দেব বুঝতে পারছি না। তুমি আমাকে এরকম কোশ্চেন করে কি বোঝাতে চাইছো? আমি কি তাহলে কেন এটার উত্তর দিতে পারছি না? আমি কি তাহলে সত্যি কুকিকে ভালোবাসি? আমার মনে কি সত্যি জাংকুক বাবুর জন্য ফিলিংস জন্মেছে? এসব আমি কি ভাবছি? ধুস্তে, কি ভাবছিস? You are a doctor and he is just a patient. আমার সাথে জাংকুক বাবুর কোনো তুলনাই হয় না, উনি অন্য জগতের মানুষ, আমি একটা সাধারণ ডাক্তার মাত্র। কেন কেন এই সমস্ত কথা ভাবছিস? তাহলে কেন বোবার মতো দাঁড়িয়ে আছি? কেন জাংকুককে উত্তর দিতে পারছি না? শিট, হে ভগবান! তে অনেকক্ষণ থেকে চুপ করে আছে, কোনো উত্তর দিচ্ছে না। জাংকুক এবারে আবার জিজ্ঞেস করে, তেতে বলো না তেতে, তুমি আমাকে ভালোবাসো? ভালোবাসো কুকিকে? কুকিকে তুমি ভালোবাসো তো? বলো না তেতে। তেতে তেতে তো ভালোবাসে কুকিকে, উত্তর দাও না, উত্তর দাও তেতে। জাংকুকের আর একবার প্রশ্ন করায় তে যেন ধ্যান ভাঙলো। এতক্ষণ ধরে জাংকুকের এই প্রশ্নতে সে ব্ল্যাক আউট হয়ে গিয়েছিল, কোনো কিছুর খেয়াল ছিল না। পাথরের মূর্তির মতো জাংকুককে বুকে জড়িয়ে বসেছিল, কিন্তু এখন তার ধ্যান এসেছে। আচ্ছা কুকি, তুমি তো কান্না থামিয়ে দিয়েছো, ঠিক আছে, এটার উত্তর না হয় পরে দেব, কিন্তু এখন আমি তোমাকে একটা জিনিস দেখাই। জাংকুক এবারে আরো শক্ত করে তেকে নিজের বলিষ্ঠ দুই বাহু দিয়ে জড়িয়ে ধরে তের বুকের মধ্যে নিজের মাথাটাকে নাড়াচাড়া করতে শুরু করলো। আর তে এইরকম মুভমেন্টের কারণে প্রচন্ড পরিমাণে অস্থির হয়ে যাচ্ছে। তে সমস্ত শরীরে যেন কালবৈশাখী ঝড় উঠেছে। আর জাংকুক তো নাছোড় বান্দা, কিছুতেই বিশ্বাস করতে নারাজ। সমস্ত কিছু ভুলে গিয়ে পাঁচ বছরের বাচ্চার মতো নাছোড় বান্দা, তার যে প্রশ্নের উত্তর চাই চাই। কুকি কি করছো? কুকি স্টপ! কুকি আমার সুরসুরি লাগছে, কুকি এরকম করে না। কুকি আমি থামতে বলছি তো, না ছাড়লে কিন্তু আমি উত্তর দেব না। ছাড়ো বলছি। কুকি সুরসুরি লাগছে। না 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 না, আমি ছাড়বো না যতক্ষণ না তেতে আমাকে বলবে না তেতে আমার ভালোবাসে কিনা, আমি ছাড়বো না। কুকি জানবে কুকিকে তেতে ভালোবাসে কিনা, আমি ছাড়বো না। না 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 না। তে চাইলেই কুকিকে এই টাইমে ভোলানোর জন্য বলে দিতে পারে। তের কাছে আর কোনো উপায়ও নেই তাকে ছাড়ানোর জন্য, কারণ তের মধ্যে তো কালবৈশাখী ঝড় উঠেছে। শরীরের মধ্যে কালবৈশাখী ঝড়কে সে সামলাবে কি করে? না চাইতেও যেন বেহায়ার মতো ইচ্ছেগুলো মাথা চাড়া দিয়ে উঠছে। কিন্তু তের মুখ থেকে এটা বলতে যেন ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কোনো উপায় নেই, তাকে যে বলতেই হবে। বলো বলো তেতে, বলো তুমি আমাকে ভালোবাসো কিনা, বলো, বলবে তো। এই মুহূর্তে কুকি তার মাথাটাকে যত পরিমাণে নাড়াচাড়া করছে তত যেন বুকের মধ্যে কাঁপুনি দিয়ে উঠেছে তের। সে আর এই কাঁপুনিটা সহ্য করতে পারছে না। এই কাঁপুনিটা সুখের নাকি কোনো অবৈধ সুখ মাথাচাড়া দিয়ে উঠছে তা বুঝতে পারছে না, কিন্তু এক রাশ উত্তেজনা, খুশি, সুখ সমস্ত কিছু যেন তার মাথার উপর ভর করেছে। সেই অবস্থায় হঠাৎ করে তের মধ্যে কি পরিবর্তন এলো তো নিজেই বুঝতে পারল না। তে নিজের অজান্তেই তার চোখ দুটো বন্ধ করে ফেলল। ঠোঁট দুটো তার কাঁপছে, কিন্তু কাঁপা কাঁপা ঠোঁট নিয়ে যেন অনেক বড় একটা অনুভূতি নিয়ে কাঁপতে কাঁপতে বলে ফেলল, ভালোবাসি, ভালোবাসি কুকি, তেতে ভালোবাসে কুকিকে।